চিত্তাকর্ষক আর্থিক প্রবৃদ্ধি হয়েছে ত্রিপুরা শিল্প উন্নয়ন নিগম লিমিটেডের। এক্ষেত্রে দু হাজার বাইশ তেইশ অর্থ বছরের ঋণ আদায় কুড়ি দশমিক সাত দুই কোটি টাকা থেকে বেড়ে বাইশ কোটি টাকা, দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে ইজারা ভাড়া আদায় পঁচিশ দশমিক দুই শূন্য কোটি টাকা থেকে বেড়ে ছয় দশমিক পাঁচ এক কোটি টাকা এবং মুনাফা চব্বিশ দশমিক শূন্য দুই কোটি টাকা থেকে বেড়ে হয়েছে উনত্রিশ দশমিক আট সাত কোটি টাকা। সোমবার সাংবাদিক সম্মেলন করে একথা জানিয়েছেন ত্রিপুরা শিল্প উন্নয়ন নিগম লিমিটেডের চেয়ারম্যান নবাদল বণিক।
শেষ যে অর্থবর্ষ তার মধ্যে দাঁড়িয়েছে সেটা নয় কোটি সাতাশি লক্ষ টাকা। এবং আমার মনে হয় এটা অনেক বিগ চ্যালেঞ্জ ছিল আমাদের প্রত্যেকটা এমপ্লয়ির জন্য এবং আমাদের সবাই মিলে সেই কাজটা করেছি। এবং শুধুমাত্র আপনারা বলবেন যে আমরা কিভাবে সেটা করছি, আমরা বিভিন্ন শিল্প বন্ধ যারা ছিল তাদের অনেক রেন্ট হয়ে গিয়েছিল, তাদের জন্য আমরা রেন্ট ফাইনের ক্ষেত্রে আমরা নাইনটি পার্সেন্ট
দু হাজার তেইশ সালে TIDCL এর পরিচালনা পর্ষদ পুনর্গঠনের পর থেকে কর্পোরেশন শিল্প বান্ধব নীতি গ্রহণ করেছে, অবকাঠামোগত উন্নয়ন ত্বরান্বিত করেছে এবং ত্রিপুরা জুড়ে উদ্যোক্তাদের সহায়তা করার জন্য আবেদন প্রক্রিয়া সহজ করেছে। এই পরিবর্তনগুলি TIDCL কে অর্থনৈতিক রূপান্তরের জন্য একটি অনুঘটক হিসেবে গড়ে তোলার জন্য ডিজাইন করা হয়েছে বলে কুঞ্জবনের কনফারেন্স হলে আয়োজিত সাংবাদিক সম্মেলনে জানিয়েছেন TIDCL চেয়ারম্যান।
সেটার আপগ্রেডেশনের কাজ চলছে। কারণ অনেক মিডিয়া বন্ধুরাও আমাকে প্রশ্ন করছিল যে সিঙ্গেল উইন্ডো সিস্টেম মাঝখানে মুখ থুবড়ে গিয়েছে, সেটা সার্ভার কাজ করছে না। কারণ আপনারা জেনে খুশি হবেন, এই সিঙ্গেল উইন্ডো সিস্টেমে কিন্তু এই রাজ্যের শুধুমাত্র যে শিল্পপতিরা ইউজ করেছে সেটা না, বিভিন্ন তার রেজিস্ট্রেশন, বিভিন্ন তার সার্টিফিকেশন কাজের জন্য সেই সিঙ্গেল উইন্ডো সিস্টেমে এসে ব্যবহার করছিল। এবং তার থেকে আরো বেশি করে অ্যাপ্লিকেশনের কাজটা আমরা এই নতুন সফটওয়্যারের মাধ্যমে করছি। তার মধ্যে নতুন করে আমরা security system, anti locker system, তার প্যান কার্ডের যাচাই অবস্থান থেকে আরম্ভ করে সমস্ত ডকুমেন্টস ভেরিফিকেশনের কাজও আমরা এখন সিঙ্গেল উইন্ডো সিস্টেমের মধ্যে আমরা সেই কাজটা করতে পারছি। এবং সবচেয়ে বড় যে একটা ডিসিশন, সেই কাজ।
TIDCL বর্তমানে তেরোটি শিল্পাঞ্চলে জমি বরাদ্দ পরিচালনা করে সাতটি নতুন শিল্পাঞ্চল গড়ে তোলার পরিকল্পনা চলছে। এমএসএমই প্রকল্পের আওতায় এডিনগর, বাধারঘাট, ধর্মনগর এবং আর কে নগর অবকাঠামোগত উন্নয়নের জন্য ইতিমধ্যেই দুশো সাঁত্রিশ দশমিক শূন্য আট কোটি টাকা বিনিয়োগ করা হয়েছে বলে জানিয়েছেন TIDCL চেয়ারম্যান। কর্পোরেশনের স্বাগত পোর্টাল নতুন করে তৈরি করা হয়েছে যাতে প্যান যাচাইকরণ, হোয়াটসঅ্যাপ ইন্টিগ্রেশন, Online payment, real time tracking এবং একটি ইন্টারেক্টিভ সহায়তা উইজার্ডের মতো বৈশিষ্ট্য অন্তর্ভুক্ত করা হয়েছে, যেখানে আগের চেয়ে আরও সহজলভ্য করে তোলা হয়েছে অনুমোদন এবং লাইসেন্সিং। শিল্প ইউনিটগুলির জন্য একটি বড় স্বস্তির বিষয় হল বাধারঘাট এবং এডি নগরে ইজারা ভাড়া প্রতি বর্গফুট পঁচিশ টাকা থেকে কমিয়ে কুড়ি দশমিক চার পাঁচ টাকা করা হয়েছে, যার ফলে প্রায় ষাটটি ইউনিট উপকৃত হচ্ছে। নতুন নীতিমালায় এখন সমর্পণ করা জমির ওপর ফেরত, নির্মাণ ও উৎপাদন জন্য সময়সীমা বৃদ্ধি এবং সহযোগী প্রতিষ্ঠানগুলিকে অনুমতি দেওয়া হয়েছে সাবলিজের। TIDCL এর চব্বিশটি বন্ধ ইউনিট থেকে আঠাশ একর জমি পুনরুদ্ধার করেছে, নতুন উদ্যোক্তাদের কাছে পুনরায় বরাদ্দ করেছে এবং পূর্বে বন্ধ হয়ে যাওয়া চারটি ইউনিট পুনরুজ্জীবিত করেছে সফলভাবে বলে দাবি করেছেন TIDCL এর চেয়ারম্যান। এশীয় উন্নয়ন ব্যাংকের নয়টি শিল্পাঞ্চলে বিশ্বমানের অবকাঠামোর জন্য নশো পঁচাত্তর দশমিক দুই ছয় কোটি টাকা অনুমোদন করেছে। পরিকল্পিত উন্নয়নের মধ্যে রয়েছে চৌত্রিশ কিলোমিটার রাস্তা, চারটি সেতু, ছেষট্টি কিলোমিটার নিষ্কাশন, ছয়ত্রিশ কিলোমিটার পানির পাইপলাইন, বাইশটি গভীর নলকূপ, সীমানা প্রাচীর নেটওয়ার্ক বলে এদিনের সাংবাদিক সম্মেলনে জানিয়েছেন TIDCL chairman Nabadul Banik. Bureau report, news now.